এ যেন আর্জেন্টিনার আরেক নতুন মেসি। মাঠে তার দৌড় দেখলে মনে হয় ফিরে এসেছে সেই কিশোর মেসি। তার ড্রিবলিং যেন এক একটা কবিতা। তার সলোরান মনে করিয়ে দেয় ডি মারিয়ার কথা। মাঝে মাঝে তার ডি বক্সের বাইরে থেকে দুর্দান্ত শটগুলো দেখলে মনে হয় এ যেন মাঠে নতুন এক তেবেজ খেলছে। তার গতি যেন বজ্রের মতো, একবার দৌড় শুরু করলে তাকে থামানো প্রায় অসম্ভব। আর গোলের সামনে এলে চোখ ধাঁধানো নিখুঁত ফিনিশিং, যেন প্রতিটি শটে লুকিয়ে আছে আত্মবিশ্বাস, আগ্রাসন আর ক্লাস। বলছিলাম আর্জেন্টিনার তরুণ উদীয়মান তারকা জিয়ানলুকা প্রেস্তিয়ান্নির কথা। আর্জেন্টিনার পরবর্তী ভবিষ্যৎ তারকা হিসেবে যাদের ভাবা হয় তাদের মধ্যে একজন এই প্রেস্তিয়ান্নি। তবে তাকে অন্যান্য তরুণ আর্জেন্টাইনদের মতো কেউ খুব একটা চিনে না। চিনবেই বা কী করে? আর্জেন্টাইন ক্লাব ভেলেস সাসফিল্ড থেকে যখন ইউরোপের পর্তুগিজ ক্লাব বেনাফিকায় ফাড়ি জমালো, তখন হয়তো অনেকেই ভেবেছিল নিকো পাজ, মাস্তানতুনোদের মতন আরও একটা ট্যালেন্ট পেতে যাচ্ছে আর্জেন্টিনা। তবে ইউরোপে এসে শুরুতে অনেকটা সময় বেঞ্চে বসেই কাটাতে হয়েছে তাকে। এরপর বেনাফিকার কোচ হয়ে এলেন the special Jose Mourinho, যিনি প্রতিভা চিনতে ভুল করেননি। এসেই বাজিয়ে দেখলেন এই আর্জেন্টাইনকে। সেও সুযোগ পেয়েই বাজিমাত করতে থাকলো। হোসে মরিনহোর আন্ডারে ধীরে ধীরে নিজেকে আরও শানিত করল। হোসে মরিনহো যে রত্ন চিনতে ভুল করেননি সেটার প্রমাণ তো পাওয়া গেছে রিয়াল মাদ্রিদের বিপক্ষেই। চ্যাম্পিয়ন্স লিগে শক্তিশালী মাদ্রিদের বিপক্ষে শুরুর একাদশে নামিয়ে দেন প্রেস্তিয়ান্নিকে, আর সুযোগ পেয়েই মাদ্রিদকে নাকানি চোবানি খাবিয়েছে এই আর্জেন্টাইন। তার স্পিড ড্রিবলিংয়ে একেবারে দিশেহারা হয়ে গেছে মাদ্রিদের ডিফেন্স। বল পায়ে গেলেই যেন তার ম্যাজিক শুরু হয়ে যায়। উইক ফুটে দুর্দান্ত এক শট কর্তুয়া না ঠেকিয়ে দিলে হয়তো গোলটাও পেয়ে যেতেন তিনি। এক কথায় রিয়াল মাদ্রিদের সাথে আর্জেন্টাইন উনিশ বছর বয়সী এই উইঙ্গার পারফরমেন্স ছিল একদম নজর করা। এছাড়াও কয়েক মাস আগে আর্জেন্টিনার হয়ে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে নজর কেড়েছেন প্রেস্তিয়ান্নি। টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত খেলেছেন এই তরুণ। তখন থেকেই আঁচ করা গিয়েছিল তার মধ্যে কিছু একটা আছে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে ওই পারফরমেন্সের পর স্বাভাবিকভাবেই ইউরোপীয় জায়ান্টদের নজরে পড়েছেন প্রেস্তিয়ান্নি। বেনাফিকায় এই ধারাবাহিক পারফরমেন্স চলতে থাকলে হয়তো সামনের সিজনে ইউরোপের বড় কোনো ক্লাবে দেখা যাবে তাকে।